শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই 6:30 থেকে 7টার মতন। আর মা সকাল সকাল উঠেই চলে গেছিলো ওদিকে ছাগল নিয়ে, আর আমি চলে এসেছিলাম এদিকে ব্রাশ করতে। আর আজকাল মানে তাড়াতাড়ি বিছানা টিছানা তুলে একদম ঘর দুয়ার ফ্রেশ হয়ে তারপর ব্রাশ করতে আসি। তো অনেকেই আমাকে বলছিল যে তুমি দিদিভাই তুমি আগে ব্রাশটা করে নিতে পারো না? তো হ্যাঁ গো, সেটাই করছি আজকাল। আজকাল আর কোনো কাজ ফেলে রাখি না। যেমন আগে ব্রাশটা করতাম একটু লেটে, কারণ সমস্ত কাজবাজ সেরে তারপর ব্রাশ করতাম। তারপর দেখলাম যে না, তোমরা বলছো, আবার সত্যি তো খারাপও লাগে বাসি মুখে থাকতে, তাই ভাবলাম যে আগে ব্রাশটা করে তারপর সমস্ত কাজবাজ করব। আর জানো সকালবেলাতে চা খাওয়ার সময় হয় না, কারণ সকালেই একদম ভাত হয়ে যায়। আর মা তো ভাত রান্না, আমি আজকাল রান্না করি না, কাঠে করে তো মাই করে। তো মা ভাতটা করে দিয়ে ওদিকে চলে যায় ছাগল নিয়ে, তারপরে বাদবাকি কাজ ধরো আমারই থাকে। তাই এদিকে চলে এসেছিলাম আমি মুখ টুক ধুয়ে, চাও খাইনি, ওদিকে বাবার আসার টাইম হয়ে যাচ্ছিলো, ওদিকে কাজ সারতে সারতে আসলে লেট হয়ে গেছিলো। তাই ওদিকে আমি ভাতের আলু ভাতটা মেখে নিলাম। আর ওদিকে একা হাতে মানে এদিক ওদিক সবসময় সামলাতে হয়। সকাল টাইমটা এত তাড়াহুড়ো লাগে কি বলবো। ধরো বাবা 9টা 9:30টার মধ্যে খাবার দাবার খেতে চলে আসে, এবার ওই টাইমে জলটাও আসে, আবার ওদিকে আমার কাজে যাওয়ারও মানে তাড়াতাড়ি লেগে যায়, দিয়ে সব একসাথে পড়ে যায়, তো এত ভিচিকিচি পড়ে যায়, তাও সামলানোর চেষ্টা করি, কিন্তু এক একদিন না খুব লেট হয়ে যায় জানো তো। মানে এক একদিন আমি সময় পাই না যে আমি একটুখানি আর কি নিজে
শ্যাম্পু করার টাইমটাও পেলাম না। দেখতে পাচ্ছ মাথায় তেলে কিন্তু চপচপ করছে, আর এই তেল মাথা নিয়ে যাবো আজকে কাজে, কিছু করার নেই, কারণ টাইমের অভাবে আর কিছু করাও হয় না। স্নানটাও ঠিক মতন করতে পারি না জানো।
বাবা খেতে আসবে, স্নান করতে ঢুকবো আর ওই টাইমে দেখা যাচ্ছে বাবা খেতে আসে। এবার খাবার বেড়ে দেওয়া থাকে, তাও তো ধরো মানুষটা আসে, এবার জল টল দেওয়া, নুন লঙ্কা এটা সেটা দেওয়ার থাকে, তাই দিতেও হয়। মানে ওই বাবা যখন আর কি বাড়ি আসে তখন তো ধরো দিতে হয়, তার জন্য আর কি স্নানটাও করা হয় না। আর ঠিক আমি যে টাইমে স্নান করতে ঢুকবো ওই টাইমেই বাবা খেতে আসবে। আর আমার ওদিকে পুজো দেওয়ার তাড়া থাকে, পার্লারে যাওয়ার তাড়া থাকে, সেই সব কিছু একসাথেই পড়ে যায়। কি আর করব, চলো এখন রেডি হয়ে যাব পার্লারে।
চলে এসেছিলাম পার্লারে, আর পার্লারে এসে ঝুড়ি ভাজা বিক্রি করতে এসেছিলো। আর এটা আমি কিনিনি, কাকুলিদি কিনেছিল, কাকুলিদি কিনে আমাকে খাওয়ালো। আর আমারও ইচ্ছা করে জানো তো কোনো কোনো সময় খাওয়াতে, কিন্তু মানে পয়সা কড়ির যা টানাটানি চলে তো খাওয়াতে আর পারি না। তো ওই খাওয়ায় মাঝে সাঝে, মানে অনেক কিছুই খাওয়ায় টুকটাক। তবে আমি বাড়ি থেকে অনেক কিছু নিয়ে যাই, আমি কিনে খাওয়াতে পারি না, কিন্তু বাড়ি থেকে নিয়ে যাই। যেমন পেয়ারা টিয়ারা যখন থাকে, তারপর এমনি টুকটাক জিনিস, যেমন ধরো সুজি টুজি করলে, দুধ দিয়ে যদি কোনো দিন সুজি করা হয়, সেরকম এটা সেটা নিয়ে যাই।
আর বেশ ভালো লাগে, কারণ দুজনে কাজ করতে করতে অনেকটা টাইম মানে বোরিং ফিল করি তো। আমার কাজ করতে করতে অবশ্য বোরিং কোনো দিনই ফিল হয় না, কারণ আমার কাজ করতেই ভালো লাগে। আমার মনে হয় যত কাজ করব আমি তত ভালো থাকি। আর সত্যি বলতে যখন কাজ আমি করি না না তখনই আমার শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করে, শরীর খারাপ হয়ে যায়। কিন্তু যতক্ষণ আমি কাজ করি ততক্ষণ বেশ ভালো থাকি। আর পার্লার এসে তোমরা তো দেখোই মানে ননস্টপ কাজ করতে থাকি আমি। তো হয়তো সব সময় সব জিনিসটা শেয়ার করা হয় না তোমাদের সাথে, কিন্তু যখন পারি তখন তোমাদের সাথে শেয়ার করি। আর একই জিনিস শেয়ার করলে হয়তো তোমরা বোরিংও ফিল করবে, তার জন্য। তবে হ্যাঁ, কাকুলিদি মাঝে সাঝে খুব বোরিং ফিল করে কাজ করতে করতে, ল্যাদ খেয়ে খেয়ে শুয়ে পড়ে, কিন্তু আমার ওই জিনিসটা কখনোই হয় না, সেটা একদম আমি হলফ করে বলতে পারি, সত্যি হয় না। কারণ আমি যতটা সম্ভব পারি ওর ভাগের কাজগুলো আমি করে দিই, আমি সত্যি বলছি। কারণ কি বলতো, যত কাজ করবে মাইন্ড দেখবে ফ্রেশ থাকবে, ভালো থাকবে। যত তুমি কাজ করবে তুমিই তো শিখবে, তোমারই ভালো, তাই না? তাই সবসময়তে কাজ করে যেতে হয় মানুষকে, বসে থাকলে হয় না। কারণ স্থির জিনিসের না কোনো কদর থাকে না। যতক্ষণ তুমি একদম চলতে থাকবে, বলতে থাকবে, ততক্ষণ তোমার কিন্তু কদর থাকবে। এটা আমি শিখেছি সবার কাছ থেকে, নিজের জীবনের অনেক কিছুর পার্ট থেকেও শিখেছি। এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে আর তোমাদের সাথে কথা বলার টাইম পাই না জানো। ওই 2:45 3টে মতন বেজে যায় বাড়ি আসতে আসতে। কাজের চাপটা তো এখন প্রচণ্ড পরিমাণে, আসলে ফেস্টিভ সিজন পড়ে যাচ্ছে তো এবার একটু কাজের চাপ বাড়বে। আর এরপরে তো আর মানে কি বলবো, খাওয়া দাওয়ার টাইম পাবো না জানো। আমরা ওখানে লাঞ্চ একবারে নিয়ে যাই সকালবেলাতে আর কি সব কিছু কমপ্লিট করে। ওটাই আমি ভাবছি যে সকালবেলাতে রান্না বান্না করে 9টার মধ্যে কাজে যেতে কি আমি আদৌ পারবো? তো আগের বছরও সেটাই করেছি, মানে খুব কষ্টে গেছে আগের বছরটা। মানে সেই লাঞ্চ নিয়ে যেতাম অত সকাল সকাল, কোনো কোনো দিন তো এক তরকারি নিয়ে চলে গেছি। কী করবো, সকাল সকাল রান্না বান্না করাও তো একটা ডিফিকাল্ট পার্ট না। এবার একদম সকালে রান্না বান্না হয়ে আবার 9টার মধ্যে ধরো জয়েন করতে হবে, আর তারপর বাড়ি আসবো সেই 10টা 10:30টার সময় রাত, আবার 11টা বেজে যায়। পুজোর টাইমে তো প্রচুর লেট হয়। তো ওটাই ভাবছি কী করবো জানো।
এসছি এখন ছাদে, আর এইমাত্র শ্যাম্পু করলাম, মাথায় তেল দিয়েছিলাম, আর প্রচন্ড মেঘ করেছে, জায়গা দেখাই তোমাদেরকে।
খাওয়া দাওয়া করে উঠতে উঠতে ওদিকে জলও চলে এসেছিলো। আর শ্যাম্পুটা করে নিয়েছিলাম, কারণ শ্যাম্পু করতে পারিনি দুপুরে, ধরো কাজে ছিলাম, আর তারপর সকালবেলা তো হয়নি, কাজের চাপ ছিল, তোমাদেরকে তো বললাম। আর তেল দিলে না খুব সমস্যা হয়, শ্যাম্পু করার টাইমই হয় না। আর এই 4টের সময়তেই করে নিলাম, গাছে জল দিতে হবে না কারণ মেঘ করেছে, দেখলাম যে বৃষ্টি নামবে। আর সত্যি সত্যি বলতে বলতে দেখো বৃষ্টি নেমেও পড়েছে। গাড়িতে পেট্রোল ছিল না, ভেবেছিলাম পেট্রোল ভরাতে যাবো, কিন্তু এই দুর্যোগের মধ্যে যাবোই বা কী করে। তো দেখি একটুখানি বৃষ্টির থামাটা ওয়েট করি, নাহলে এই ভিজতে ভিজতে তো আর বেরোনো যায় না কাজে। ওদিকে বারবার ফোনও করছিলো, যেহেতু চাবি নিয়ে আসি বিকালবেলাতে আমি। বৃষ্টিটা একটু কমার সাথে সাথে আমি বেরিয়ে পড়েছিলাম কাজে। অল্প অল্প বেশি পড়ছিল, কিন্তু তেমন একটা জোর পড়েনি। আর এত কষ্ট করার পরও, এত কিছু করার পরও কিছু কিছু মানুষের কথা শুনলে না খুব কষ্ট লাগে জানো তো।
কথা কি জানো তো, মানুষকে তুমি যত ইম্পর্টেন্ট দেবে মানুষ তোমার তত মাথায় উঠে নাচবে। আর হ্যাঁ, কথাটা কি বলো তো কেন বলছি, কারণ কিছু কিছু সময় না এমন এমন মানুষ আছে তুমি হাজারো ইম্পর্টেন্স দাও
তারপর তোমাকে এমন জায়গায় গিয়ে দাঁড় করাবে না, তাই মানুষকে না বেশি ইম্পর্টেন্স দিতে নেই। নিজের কাজের সাথে মতলব রাখো, নিজের কাজের সাথে কাজটাকে ভালোবাসো, নিজের কাজটাকে করো, ব্যাস এটাই এখন আমি শিখেছি। কারণ 2 বছর আগে না আমি খুব আর কি ইমোশন একটা পার্সন ছিলাম, যে যে যা বলতো যা বলতো তখন সবার সব কথা মেনে চলতাম, তাই সবার কাছে ভালো ছিলাম। কিন্তু এখন তার মানে না, তাই সবার কাছে খারাপ হয়ে গেছে। তবে আমি আমার খারাপটা নিয়েই থাকতে চাই, কারণ কারোর কাছে ভালো হয়ে কি কোনো লাভ নেই। নিজের কাছে আমি যদি যতক্ষণ না আমি খারাপ হবো ততক্ষণ আমি খারাপ নই, এটাই আমি মেনে নিয়েছি। আর হ্যাঁ, আমি নিজের কাছে যথেষ্ট ভালো, আমি নিজের কাজটাকে ভালোবাসি, আমি নিজেকে ভালোবাসি, ব্যাস।
কিছু বলে ফেললাম, কিছু কিছু মানুষের কথা শুনে না বলতেও ইচ্ছা করে, জানো তো। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি।